খুব সুন্দর কমেন্টস করেছেন দিদি ভাই। হ্যাঁ, আমি সত্যিই খুব লাকি যে আমি এরকম একটা মা পেয়েছি, লালটুসি মা আমার বান্ধবী, সখী। আর তুমি লাকি যে আমার মতন একজনকে পেয়েছো।
খুব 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 লাকি আমি একটা এরকম মেয়ে পেয়ে আমি।
এরপরও অনেকে বলবে যে দেখেছো মায়ের মনে কত কষ্ট, চেপে চেপে জোর করে বলছে।
না না, মায়ের মনে মায়ের মনে কষ্ট নেই, কিসের কষ্ট?
বলবে, তুমি জানো না, বলেছে।
মায়ের মনে এরকম মেয়ে পেয়েছি যে আমি ধন্য।
বলে দেখেছো মায়ের কত কষ্ট। উম, না, আমি খুব লাকি যে আমি এরকম শুধু মা কেন, আমি আমার বাবাকেও পেয়েছি যে যারা খুব সাপোর্টিভ, আমাকে এরকম ভাবে নতুন ভাবে বাঁচবার, আমার জীবন যেটা আমি চেয়েছি সেইটাকে মনেরটাকে বাইরে শরীরে প্রকাশ করতে দিয়েছে।
হ্যাঁ
আমি ভীষণ লাকি মনে করি ফুলটুসিটার জন্য।
হ্যাঁ, আমরা যেটা পাইনি সেটা আমাদের মেয়েরা পেলে খুব খুব শান্তি।
আর জানো তো একটা, আর আর একটা ব্যাপার হচ্ছে, আম, ঈশ্বর তো নিজে স্বয়ং আসেন না, তো ঈশ্বরের রূপ দিয়ে আমাদেরকে মাকে পাঠায়। সবার মাই তার কাছে ঈশ্বরের, ঈশ্বরের দান, মানে ঈশ্বর নিজে তো আসেন না, মায়ের রূপ নিয়ে আসে। হয়তো আমার মাও তাই আমার কাছে সেই ঈশ্বরের রূপ নিয়ে এসেছে, তার জন্য আমি ভীষণ ভাগ্যবতী। এমনি তো কপাল আমাদের খারাপ ভীষণ, সেখানটায় মায়ের মতন একজনকে পেয়েছি, তাহলে আমার তো লাকি থাকতেই হবে না, কি বলো মা? <laughs> I love you মা।
খুব সুখী হবি, কেন সুখী হবি না? ভগবানের কাছে কামনা করি তুই আরো সুখী হ, আরো ভালো থাক।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে দিদি ভাই।
টাটা।
টাটা।